ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। ভারতীয় সনাতন ধর্মে কিছু জিনিসের ভীষণ মহত্ব। দৈনন্দিন জীবনে এই জিনিসগুলো দেখা যায়। দর্শকগণ, রং, কালার, এটাকে কালার থেরাপি হিসাবেও জানা যায়। আবার অঙ্ক, নম্বর, এটাকে নিউমেরোলজি শাস্ত্র নাম দেওয়া হয়েছে। এই শাস্ত্রটির ব্যাখ্যা করেছে পাশ্চাত্য জগতের মহান অ্যাস্ট্রোলজার কিরো। নানা সিদ্ধান্ত কিরোর। নিকোলা টেসলা এই নিউমেরোলজিকে ইউনিভার্সের কি বলে বলেছে? চাবি। নিকোলা টেসলা একটি মহান বৈজ্ঞানিক, যার টেসলা কারও এখন আসছে ইলেকট্রনিক্স। 369, এর আগে আপনাদেরকে বলেছি, নিউমেরোলজির এই সূত্রটি বলা হয় ইউনিভার্সের কি, মানে চাবি। যে জিনিসকে সকালে 3 বার লিখবেন, দুপুরবেলা 6 বার লিখবেন, আর রাত্রে শোবার সময় 9 বার লিখবেন, 369, সে কাজটি আপনার হবে। নিকোলা টেসলার এটি কথা, নিউমেরোলজি। আজকে আমি আপনাদেরকে নিউমেরোলজির কিরোর ওই সিদ্ধান্তটি বলতে যাচ্ছি, যেটা আপনাকে আর্থিক রূপে মালামাল করে দেবে। আর্থিক রূপে হঠাৎ অনেক মানুষের জীবনে হঠাৎ টাকার দরকার হয়। এমন হতে পারে আপনার হঠাৎ টাকা চাই, আচানক আপনার লাগে আমার আজকে একটু টাকার দরকার, হঠাৎ টাকা, কিন্তু টাকা আসার কোনো রাস্তা নেই। দর্শকগণ, এই যে হঠাৎ টাকা কোথা থেকে আসবে? কিরো বলছে রং আর নিউমেরোলজি এটার মিশ্রণে, একটি অদ্ভুত মিশ্রণে আপনার জীবনে 24 ঘন্টার মধ্যে অর্থপ্রাপ্তি হবে। অদ্ভুত, 24 ঘন্টার মধ্যে অর্থপ্রাপ্তি হবে।
দর্শকগণ, কিরো বলছে, যেদিন আপনার টাকার দরকার, হঠাৎ যদি কোনোদিন লাগে, মনে হয় যে আপনার টাকার দরকার আছে, তাহলে সবুজ রঙের পেন, পেনের অক্ষরটা একটু মোটা হতে হবে, সবুজ রঙের পেনে বাঁ হাতে কালাই, মানে এই জায়গায় কালাই, বাঁ হাতের এই জায়গায় কালাইতে যেদিন আপনার টাকার দরকার হবে, সবুজ পেন দিয়ে 741, 741 বাঁ হাতের কলাইতে সবুজ পেন দিয়ে লিখুন, হারা পেন। কিরো বলছে, সূর্য উদয়ের সময় এটা লিখবেন, যখনই আপনার দরকার হবে তখন সূর্য আকাশে থাকতে হবে, সূর্য অস্তের মধ্যেই আপনার টাকার লাভ হবে। এটা তো ম্যাজিক, আমি এটাকে ম্যাজিক মনে করি। দর্শকগণ, আমার আপনাদের কাছে এটি অনুরোধ, এই টোটকাটি প্রয়োগ করুন আর আমাকে ফোন করে জানান, অথবা যেখানে কমেন্ট আছে, যেখানে আপনার লেখার জায়গা আছে, সেখানে লিখে জানান এই টোটকাটি করে সূর্য অস্তের পরে আপনি কতটা লাভ পেয়েছেন। একটি হেরাত আঙ্গেজ কিরোর টোটকা, হেরাত আঙ্গেজ কিরোর টোটকা। এই টোটকাটি আপনার জীবনকে উল্লাসিত করবে এবং আর্থিক লাভ দেবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।